আপনারা যারা পেট্রোবাংলা BOGMC এতে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে অনেক কথা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যাদের পেট্রোবাংলার বিগত সালের প্রশ্ন ব্যাংক লাগবে উত্তরপত্র সহ, তারা আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে pdfটি সংগ্রহ করে নিতে পারেন। pdf মূল্য, বিগত সালের প্রশ্ন ব্যাংকের pdf মূল্য মাত্র 40 টাকা। এখন কথা আসি যে আপনাদের পরীক্ষা হবে এমসিকিউ টাইপের, 1.5 ঘন্টা সময় দেওয়া হবে, পূর্ণ মার্ক থাকবে, 60 মার্কের পরীক্ষা হবে। আর টোটাল আবেদন করছে প্রায় 74,000 প্লাস, 74,000 প্লাস। এই অনেকে ভাবছেন যে এটা রিটেন হবে, রিটেন হওয়া পসিবল না, কারণ 74,000 প্লাস এখানে ক্যান্ডিডেট আছে। প্রথমে তো এমসিকিউ হবে, অর্থাৎ আমরা যেভাবে প্রাইমারিতে এমসিকিউ টাইপ বা ব্যাংকে এমসিকিউ টাইপ পরীক্ষা দিই, সেরকমই এমসিকিউ টাইপের পরীক্ষা হবে। বাংলায় 15 মার্ক, ইংরেজি 15 মার্ক, গণিত 15 মার্ক এবং সাধারণ জ্ঞান 15 মার্ক। বাংলা বাদে অন্য যে প্রশ্নগুলো থাকবে সবগুলাই ইংলিশ প্যাটার্নে থাকবে, ব্যাংকের মতন ইংলিশ প্যাটার্নে আপনাদের এমসিকিউ আসবে। এখন কথা হলো, যদি আপনি 100% প্রশ্ন কমন পেতে চান তাহলে আপনার করণীয় বাংলার জন্য বাংলা ভাষা ব্যাকরণ নবম দশম শ্রেণীর এই বইটা পড়বেন, সাথে বাংলা ভাষা ও সাহিত্য জিজ্ঞাসা এই বইটা পড়বেন। এটা যে কোনো হাই স্কুল থেকে সংগ্রহ করতে পারেন, এটা যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন। আর টোটাল এই বইগুলো সংগ্রহ করতে প্রায় হাজার তিনেকের টাকার মতন খরচ হবে। আপনারা 100 টাকার বিনিময়ে আমাদের কাছ থেকে সবগুলো বইয়ের pdf সংগ্রহ করে নিতে পারেন। ইংরেজির জন্য মাস্টার, সাধারণ জ্ঞানের জন্য গণিত, সরি গণিতের জন্য গণিত অথবা নবম দশম শ্রেণীর গণিত এবং সাথে অন্য যে কোনো গণিত বই পড়ে নিতে পারেন। সাধারণ জ্ঞানের জন্য জব রিভিউ অথবা যে কোনো গণিত বই আপনারা সংগ্রহ করতে পারেন। তবে আপনাদের বাংলা ভাষা ব্যাকরণ, সাহিত্য জিজ্ঞাসা, মাস্টার, বিগত সালের প্রশ্ন ব্যাংক, গণিত এবং সাধারণ জ্ঞান, এই টোটাল 6টি pdf আমরা 100 টাকা রাখবো। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে pdfটি সংগ্রহ করে নিতে পারেন। তো সবার জন্য।